সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম। এগুলো সম্বন্ধে আমি একটা একটা করে আপনাদেরকে বলবো, আমাদের পুরো ভিডিওটা দেখেন না টেনে। তো আমি আজকে প্রথমে শুরু করতে চাই এই jambo condom দিয়ে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ইঞ্চের একটি প্রোডাক্ট, অরিজিনাল সিলিকনের একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে যারা সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক জনিত কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে এবং হচ্ছে পরিপূর্ণ তৃপ্তিটা পান না, তাদের জন্য এটা এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং হচ্ছে এটার মধ্যে পুরো বডিতে হচ্ছে রগ রগ একটা, মানে রগা রগা একটা ভাষা ইয়ে আছে, প্যানিসটা যে দাঁড়ালে ঠিক যেরকম হয় ঠিক ওই রকমই। দেখুন এইটা হচ্ছে আপনাদের লিঙ্গটা প্রবেশের জায়গাটা, এটা দিয়ে আপনাদের লিঙ্গটা প্রবেশ করাবেন। এই যে ঠিক এটার মধ্যে দুইটা ফুটো দেওয়া আছে, এটা হচ্ছে বরাবর যেটা, এটা হচ্ছে আপনাদের লিঙ্গটাকে প্রবেশ করাবেন, আর এটা হচ্ছে আপনাদের অন্ডকোষের জায়গাটা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে অন্ডকোষটা, আপনারা এটা দিয়ে হচ্ছে আপনাদের, আমরা বাংলা ভাষা যেটাকে বলি বিচি, ঠিক ওইটাই বের করে দিবেন এটা দিয়ে, তাহলে হচ্ছে আপনাদের প্যানিসের সাথে এটা ফিক্সড হয়ে যাবে। এটার কারণে আপনার সেন্সিটিভিটি কম হবে এবং হচ্ছে আপনার সহবাসের স্থায়িত্বটা বাড়বে, আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাচ্ছেন, প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে belt condom, যারা হচ্ছে বয়সের কারণে আপনাদের লিঙ্গটা একেবারে নিস্তেজ, মানে 1 মিনিটের জন্য দাঁড়ায় না, তাদের জন্য এটা এই প্রোডাক্টটা আপনারা কোমরের সাথে ফিক্সড করে নিতে পারবেন। এটা আন্ডারওয়্যার আপনারা যেভাবে পরেন ঠিক ওইভাবেই পরে নেবেন, বড় ছোট করে নিতে পারবেন। এই যে দেখুন এভাবে টানলে এটা বড় ছোট হবে, এটাতে টানলে বড় ছোট হবে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা দেখুন আমি চাপ দিয়ে আপনাদেরকে দেখাই, এটা চাপ দিলে ভেঙে যাবে না, মাঝখান থেকে ভেঙে যাওয়ার সুযোগ নেই। এটাও 100% সিলিকনের একটি প্রোডাক্ট। দেখুন সামনের মাথাটা খুবই সফট। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা আপনাদেরকে একটা জেল দিয়ে থাকি। জেলটা আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে জেলটা কি কাজে ব্যবহার হয়। জেলটা হচ্ছে আপনারা কাজের আগে জেলটাকে লিঙ্গের মধ্যে মাখিয়ে নেবেন, সুন্দর করে লিঙ্গের মধ্যে মাখিয়ে তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো আপনারা পরবেন, তাহলে প্রোডাক্টগুলো আপনারা সুন্দর মতো পরতে পারবেন। যে কোনো প্রোডাক্টই আপনারা কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে রাখলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা 2 থেকে 2.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন যাদের প্রয়োজন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রোডাক্টগুলো একটা প্রিমিয়াম বক্সের মধ্যে পাবেন, একটা প্রিমিয়াম বক্সের মধ্যে থাকবে। এইটার মধ্যে আপনাদের কোনো ছবি বা কোনো কিছু থাকবে না, এটা হচ্ছে র্যাপিং করা মোড়ানো থাকবে এবং আপনারা প্রোডাক্টগুলো দেখে সুন্দর করে চেক করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।